আজকে আমরা জ্যামিতির যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আয়তক্ষেত্র এবং সামান্তরিকের পরিসীমা বিষয়। এখন সত্যটা কি? সত্যটা হচ্ছে যে আয়তক্ষেত্র এবং সামান্তরিকটি একই ভূমির উপরে অবস্থিত এবং ওই ভূমির একই দিকে। আচ্ছা, আমরা প্রথমে তাহলে প্রশ্নটা একটু ভালো করে দেখে নিই যে একটি সামান্তরিক ক্ষেত্র এবং সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র একই ভূমির উপর এবং এর একই পাশে অবস্থিত। তাহলে আয়তক্ষেত্র এবং সামান্তরিকটির বৈশিষ্ট্যটা কি? দুটার ক্ষেত্রফল সমান এবং তারা একই ভূমির উপর এবং এর একই পাশে, অর্থাৎ ভূমির একই পাশে অবস্থিত। দেখাও যে সামান্তরিক ক্ষেত্রটির পরিসীমা আয়তক্ষেত্রটির পরিসীমা অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ সামান্তরিকটির পরিসীমাটা কি হবে? আয়তক্ষেত্রটির পরিসীমার চেয়ে বড় হবে। তাহলে কোন ক্ষেত্রে এই ঘটনা ঘটতেছে? যখন কিনা আয়তক্ষেত্র এবং সামান্তরিকটির পরিসীমা ক্ষেত্রফল হবে সমান এবং তাদের ভূমি হবে একই এবং ভূমির একই দিকে তারা অবস্থান করবে। এই ক্ষেত্রে সামান্তরিকটির পরিসীমা হবে আয়তক্ষেত্রটির পরিসীমা অপেক্ষা বৃহত্তর বা বড়। এখন এই ধারণাটি বুঝতে গেলে বা প্রমাণ করতে গেলে আমাদের যে ধারণাগুলো জানা দরকার বা থাকতে হবে, তার মধ্যে প্রথমেই পড়ে হচ্ছে পরিসীমার ধারণা। প্রথমে কি পড়তেছে? পরিসীমার ধারণা। আসলে পরিসীমা কি? পরিসীমা হচ্ছে কোনো ক্ষেত্রের সীমানা বরাবর যে রেখা থাকে বা বাহু থাকে তার সমষ্টি, অর্থাৎ সীমানার মোট দৈর্ঘ্য। তাহলে ব্যাপারটা পরিসীমা হচ্ছে কোনো ক্ষেত্রের সীমানার মোট দৈর্ঘ্য। কোনো ক্ষেত্রের সীমানার মোট দৈর্ঘ্যটাই হচ্ছে পরিসীমা। এখন আমরা দেখি আয়তক্ষেত্রের ব্যাপারটা দেখি। আয়তক্ষেত্র, এখন আয়তক্ষেত্রটা, আচ্ছা আয়তক্ষেত্র কাকে বলে? আয়তক্ষেত্র হচ্ছে এমন একটা চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, অর্থাৎ বিপরীত বাহুদ্বয় কি হবে? সমান হয়। অর্থাৎ এটা এ, এটা এটা বি, এটা বি। আচ্ছা, পরিসীমা কি শিখলাম আমরা? কোন ক্ষেত্রে সীমানা মোট দৈর্ঘ্য। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কি হবে? তাহলে পরিসীমা হবে এই চারটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি A plus B plus A plus B সমান সমান 2a plus 2b, অর্থাৎ 2 into A plus B তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? 2 into A plus B। চারটি বাহু যোগ করলাম, যদি বিপরীত বাহুদ্বয় সমান, তাহলে আমাদের আসতেছে হচ্ছে 2a plus 2b, অর্থাৎ 2 into A plus B। তাহলে পরিসীমার ধারণাটা কি আসলো? পরিসীমার ধারণাটা আসলো 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। কারণটা কি, আমরা বি কে যদি দৈর্ঘ্য ধরি আর এ কে আমরা যদি প্রস্থ ধরি, তার 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হলো আয়তক্ষেত্রের পরিসীমা। এখন সামান্তরিকের হচ্ছে বিপরীত বাহুদ্বয় সমান। আচ্ছা, বিপরীত বাহুদ্বয় সমান কিন্তু কোনো কোণই এক সমকোণ নয়। তাহলে এটা এ হলে এটাও এ, আর এটা বি হলে এটাও বি। তাহলে পরিসীমার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? পরিসীমা সমান সমান A plus B plus A plus B সমান সমান 2a plus 2b, 2 common নিলে এ প্লাস বি। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানকার এ এবং বি দ্বারা কি বোঝাচ্ছি? এখানে আয়তক্ষেত্রের এ এবং বি দ্বারা বোঝানো হয়েছিল দৈর্ঘ্য এবং প্রস্থ, কিন্তু এখানে দৈর্ঘ্যের ধারণাটা কিন্তু আসে না। কেন আসে না? যেহেতু এটা কার্ভ হয়ে আছে, এটা 90 ডিগ্রি নয়। তাহলে এখানে আমরা লিখতে পারি 2 গুণন সন্নিহিত বাহুদ্বয় সমষ্টি, বাহুদ্বয়ের সমষ্টি। তাহলে 2 গুণন সন্নিহিত বাহুদ্বয় সমষ্টি, এটা হলো সামান্তরিকের পরিসীমা। তাহলে আমরা আয়তক্ষেত্রের পরিসীমা এবং সামান্তরিকের পরিসীমার একটা ধারণা পেলাম। আর এই ধারণাটা আমরা দাঁড় করলাম কিসের, কোন ধারণার সাহায্যে? যে পরিসীমার ধারণার সাহায্যে, এবং সেটা হচ্ছে কোনো ক্ষেত্রে সীমানার দৈর্ঘ্যটা হচ্ছে পরিসীমা। এই ধারণাটা ব্যবহার করে কিন্তু আয়তক্ষেত্র এবং সামান্তরিকের পরিসীমাটা আমরা দাঁড় করাইলাম। আচ্ছা, এখন এরপর যে অতি গুরুত্বপূর্ণ যে ধারণাটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে যদি সামান্তরিক এবং আয়তটির ক্ষেত্রফল একই হয় এবং ভূমি এক হয়, ক্ষেত্রফল একই এবং ভূমি একই, সেক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে এই ধারণাটি। অর্থাৎ এটা একটা সামান্তরিক, সামান্তরিকের ভূমি আমরা ধরে নিলাম বি, আর এটার উপরেই একটি আয়ত আছে, বি, এবং আমরা আয়তটা ধরে নিচ্ছি এ বি সি ডি, আর এখানে দিলাম ই এফ। তাহলে এখানে আয়তক্ষেত্রটা কি হচ্ছে? আয়তক্ষেত্রটা হচ্ছে এ বি সি ডি। আয়তক্ষেত্রটা কি হলো? A B C D. R সামান্তরিক ক্ষেত্র কি হচ্ছে? B E F C. সামান্তরিক ক্ষেত্রটা হচ্ছে কি? BEFC। তাহলে এখন ভূমি কিন্তু একই, আয়তক্ষেত্রের ভূমিও বিসি আয়তক্ষেত্র এবং সামান্তরিক ক্ষেত্র হলো বিসি, একই ভূমির উপরে অবস্থিত এবং ক্ষেত্রফল সমান। আচ্ছা, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য হচ্ছে বিসি, আর প্রস্থ কি? প্রস্থ হচ্ছে এবি, এ বি। আচ্ছা, এখন সামান্তরিক ক্ষেত্রে ভূমি গুণন উচ্চতা, ক্ষেত্রফল সূত্র কি? ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে ভূমি কি? ভূমি হলো বিসি, একই ভূমি, আর উচ্চতা, উচ্চতা এখানে হলো সিডি, এই যে লম্বটা এটা উচ্চতা। এখন আমরা খেয়াল করি যে বিসি, এখন আয়তক্ষেত্র এবং সামুদ্রিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, আয়তক্ষেত্র এবং সামুদ্রিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে এটা কি হবে? বিসি গুণন এবি সমান সমান হয় বিসি গুণন সিডি, যেহেতু ক্ষেত্রফল সমান, তাহলে এখানে বিসি বিসি আছে, তাহলে এবি সমান সিডি, তাহলে কি হলো? এবি এবং সিডি সমান। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, তার মানে ব্যাপারটা দাঁড়ালো যে আয়তক্ষেত্রের হচ্ছে তোমার প্রস্থ যা, আয়তক্ষেত্রটির প্রস্থ যা আর সামান্তরিকটির উচ্চতাও তাই। তাহলে এটা হলো প্রস্থ আর এটা হলো উচ্চতা, তার মানে হচ্ছে প্রস্থ সমান উচ্চতা, আয়তের প্রস্থ আর সামান্তরিকটির উচ্চতা সমান। কখন প্রস্থ এবং উচ্চতা সমান হয়?
আমরা জানি যে আয়তের বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল, সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল। আচ্ছা, তার মানে এখানকার মধ্যবর্তী দূরত্ব যদি সমান হয়, মধ্যবর্তী দূরত্ব যদি প্রতি ক্ষেত্রে সমান হয়, সেই ক্ষেত্রে প্রস্থ অর্থাৎ আয়তক্ষেত্রটির প্রস্থ আর সামান্তরিক ক্ষেত্রটির উচ্চতা সমান হবে। অর্থাৎ আয়তক্ষেত্র এবং সামান্তরিক ক্ষেত্রটি যখন একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থান করবে, সেই ক্ষেত্রেই মধ্যে অবস্থান করবে, সেই ক্ষেত্রে কি হবে এবং ভূমি এক হবে, সেই ক্ষেত্রে সামান্তরিক ক্ষেত্র এবং আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হবে। অর্থাৎ সামান্তরিক ক্ষেত্র এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান এবং ভূমি একই। এই সিদ্ধান্ত থেকে আমরা আরেকটি সিদ্ধান্ত দাঁড় করাতে কি পারলাম, সেটা হচ্ছে তারা একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত। কারণটা কি, এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব প্রতি ক্ষেত্রে সমান হতে হবে, তখনই এই ঘটনাটা ঘটবে। এখন আমরা আমাদের মূল প্রমাণ, এই মূল প্রমাণটা শুরু করতে পারি। আর তার আগে আরেকটি ধারণা, যে ধারণাটা আমরা সবসময় ব্যবহার করে থাকি, তা একটু দেখে নিচ্ছি। সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ধারণা। সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ সেটা হলো সমকোণী ত্রিভুজ, আর সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। আর ওই অতিভুজটা কি সমকোণী ত্রিভুজের সর্ববৃহৎ বাহু, অর্থাৎ এই অতিভুজটা যে কোনো বাহুর চেয়ে বড় হবে। এটা সমকোণী ত্রিভুজের একটা বিশেষ বৈশিষ্ট্য। এখন আমরা মূল প্রমাণটা শুরু করি। প্রথমে আমরা চিত্রটা অঙ্কন করি। আচ্ছা, একই ভূমির উপর এবং একই পাশে অবস্থিত। তাহলে এ বি সি ডি হচ্ছে একটি আয়ত। এখন একটি সামান্তরিক আঁকবো যার ভূমি একই হবে। আমরা একটা সামান্তরিক আঁকি, ই এফ। আচ্ছা, তাহলে এবিসিডি একটি আয়ত এবং একই ভূমি বিশিষ্ট অর্থাৎ বিসি ভূমি বিশিষ্ট বিই এফ সি একটি হচ্ছে সামান্তরিক। তাহলে মনে করি বিই এফ সি সামান্তরিক ক্ষেত্র এবং ABCD আয়ত ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান, এই যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে ক্ষেত্রফল সমান এবং একই ভূমি বিসি, একই ভূমি হচ্ছে বিসি, একই ভূমি বিসি এর একই পাশে অবস্থিত, একই পাশে অবস্থিত। এখন দেখার যে, অর্থাৎ দেখাতে হবে যে, দেখাতে হবে যে কি আয়তক্ষেত্রটির সরি সামান্তরিক ক্ষেত্রটির পরিসীমা আয়তক্ষেত্রটির পরিসীমা অপেক্ষা বৃহত্তর। তাহলে হচ্ছে সামান্তরিক ক্ষেত্রটির পরিসীমা আয়ত ক্ষেত্রটির পরিসীমা অপেক্ষা বৃহত্তর। এটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। আচ্ছা, এখন আমরা যেটা করব আর কি, যে কিছুক্ষণ আগে আমরা যে আলোচনাটা করে নিলাম বা ধারণাটা আমরা স্পষ্ট করলাম, সেটা কি, যদি একই ভূমি বিশিষ্ট একটি আয়ত এবং একটি সামান্তরিকের ক্ষেত্রফল সমান হয়, তাহলে তারা অবশ্যই একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত হবে। তাহলে আমরা জানি একই ভূমি এবং সমান ক্ষেত্রফল বিশিষ্ট, আমরা জানি কি একই ভূমি এবং সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক ক্ষেত্র এবং আয়ত ক্ষেত্র একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত হবে, মধ্যে অবস্থিত হবে। এখন সামান্তরিক হচ্ছে কি BEFC এর পরিসীমা সমান কি? এখন সামান্তরিক BEFC এর পরিসীমা হচ্ছে 2 গুণন সন্নিহিত বাহুদ্বয়ের সমষ্টি। তাহলে হচ্ছে 2 গুণন, এখানে সন্নিহিত বাহু কি কি আসতেছে? সন্নিহিত বাহু একটি আসতেছে BC আর একটি আসছে BE। তাহলে এখানে দিব BE plus BC এবং আয়ত হচ্ছে কি ABCD, ABCD এর পরিসীমা সমান আয়তের পরিসীমা কি 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে হচ্ছে 2 গুণন দৈর্ঘ্য হচ্ছে এবি, দৈর্ঘ্য কি সরি এখানে প্রস্থ এবি, দৈর্ঘ্য হচ্ছে বিসি। তাহলে এখানে দৈর্ঘ্য বিসি আর প্রস্থ হচ্ছে এবি। তাহলে আমরা সামান্তরিকের পরিসীমা পেলাম আর আয়তের পরিসীমা পেলাম। আবার আচ্ছা, এখন আমরা একটা খেয়াল করি যে ABCD একটি আয়ত, ABCD একটি আয়ত, সুতরাং এই কোণটি কি 90 ডিগ্রি। আবার যেহেতু ABCD আয়ত, অতএব কোণ এ 90 ডিগ্রি। ABCD আয়ত, সুতরাং কোণ এ কি হবে 90 ডিগ্রি। তাহলে সুতরাং সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ হচ্ছে ABE। কেন সমকোণী ত্রিভুজ? এবিসি একটি আয়ত, ABCD একটি আয়ত, আর কোণ এ হবে 90 ডিগ্রি। তাহলে কোণ এ যদি 90 ডিগ্রি হয় তাহলে আমরা ABE কে সমকোণী ত্রিভুজ বলতে পারবো। তাহলে সমকোণী ত্রিভুজ ABE এ কি হবে? এই যে BE হবে কিন্তু অতিভুজ, বি কি হবে? অতিভুজ। তাহলে অতিভুজ BE। তাহলে অতএব এখন আমরা জানি যে অতিভুজ সমকোণী ত্রিভুজের সর্ববৃহৎ বাহু। তাহলে অতিভুজ সর্ববৃহৎ বাহু হচ্ছে, তাহলে বি গ্রেটার দেন কি হবে? এবি হবে। বি গ্রেটার দেন হবে এবি। বা উভয় পক্ষে আমরা বিসি যোগ করব। উভয় পক্ষে কি করব আমরা? বিসি যোগ করব। তাহলে এখানে হচ্ছে B plus BC greater than AB plus BC। তারপর আমরা কি করব? উভয় পক্ষে 2 দ্বারা গুণ করি। তাহলে উভয় পক্ষে যদি আমরা 2 দ্বারা গুণ করি, 2 into B plus BC greater than 2 into AB plus BC। আচ্ছা, এখন আমরা খেয়াল করি যে কিছুক্ষণ আগে আমরা সামান্তরিকের পরিসীমা বের করলাম 2 into B plus BC, 2 into B plus BC greater than কি আসলো? 2 into BC plus AB, অর্থাৎ AB plus BC। তাহলে এটা হচ্ছে সামান্তরিকের পরিসীমা, এটা হচ্ছে আয়তের পরিসীমা। তাহলে কি হলো? সামান্তরিকের পরিসীমা কি হলো? আয়তের পরিসীমা হচ্ছে কিন্তু বড় হলো। অতএব সামান্তরিক ক্ষেত্রের পরিসীমা আয়ত ক্ষেত্রটির পরিসীমা অপেক্ষা বৃহত্তর। আমরা কিন্তু দেখাতে পারলাম যে সামুদ্রিক ক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা অপেক্ষা বৃহত্তর হলো। তাহলে এই প্রমাণটা করতে যে আমরা কি কি ধারণা ব্যবহার করলাম, আমরা এই ধারণাগুলো ব্যবহার করলাম যেহেতু একই ভূমি উপরে আছে, সামুদ্রিক এবং আয়তটি একই ভূমির উপরে আছে এবং ক্ষেত্রফল সমান, তা সুতরাং তারা একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত।
আচ্ছা, এরপর আমরা সামান্তরিকের পরিসীমা যে ধারণা, দুই গুণন সন্নিহিত বাহুদের সমষ্টি, সে ধারণাটা ব্যবহার করে সামান্তরিকের পরিসীমা নির্ণয় করলাম। আর আয়তের যে পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, সে ধারণা ব্যবহার করে আয়তটির পরিসীমা নির্ণয় করলাম। যেহেতু আমরা জানি যে এবিসিডি একটি আয়ত, সুতরাং কোণ এ হচ্ছে 90 ডিগ্রি, সুতরাং এবিই হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এবিই যেহেতু সমকোণী ত্রিভুজ হয়, আর আমরা জানি সমকোণী বিপরীত হলো অতিভুজ, তাহলে ও বি হলো অতিভুজ, আর বি এই সমকোণী ত্রিভুজের যে কোনো বাহু অপেক্ষা বৃহত্তর হবে, তাহলে বি গ্রেটার দেন কি হবে? এবি হবে। আচ্ছা, তারপর আমরা কি করলাম? উভয় পক্ষে বিসি যোগ করলাম। তারপরে কি করলাম? উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করলাম। এরপর আমরা দেখলাম যে আমরা 2 into B plus BC এটা হচ্ছে সামান্তরিকের পরিসীমা, আর 2 into AB plus BC এটা হচ্ছে আয়তের পরিসীমা। তাহলে সামান্তরিকের পরিসীমা গ্রেটার দেন আয়তের পরিসীমা হলো। অর্থাৎ আমরা বলতে পারলাম এখন যে সামান্তরিক ক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা অপেক্ষা বৃহত্তর, আমরা দেখাতে পারলাম। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।